এমন এক জাতির সাথে লড়াই করতে হবে, মৃত্যুর নেশায় তারা তেমনি পাগল পারা, তোমরা যেমন মদের নেশায় পাগল পারা। আল্লাহু আকবার। নেতানিয়াহু, তুমি ভুল করছো, তুমি মৃত্যুর নেশাগ্রস্ত একটা জাতিকে জাগিয়ে দিয়েছো। যুদ্ধ শুরু করার ক্ষমতা তোমার আছে, এই যুদ্ধ শেষ করার ক্ষমতা কোনো ক্ষমতা তোমার নাই, এই যুদ্ধ সামলাবার কোনো ক্ষমতা তোমার নাই। ইনশাল্লাহ ফিলিস্তিনে আমরা বসবই, বাইতুল মুকাদ্দাস মুক্ত করবই, বাইতুল মুকাদ্দাস থেকে সাত মহাদেশ অর্ধ শতাব্দী ব্যাপী আমরা শাসন করবই ইনশাআল্লাহ। আকাশে অপেক্ষমান হযরত ঈসা আলাইহিস সালাম আছেন, তিনি আসলে ওয়া মিন আহলিল কিতাবি ইল্লা লা ইউমিনান্না বিহি ক্বাবলা মাউতি। ঈসা আলাইহিস সালাম যখন আকাশ থেকে নামবেন, কোরআনের সূরা নিসার একশো উনষাট নম্বর আয়াত বলছে, সমস্ত খ্রিস্টান জগৎ ঈসা আলাইহিস সালামকে নবী রূপে মেনে মুসলিম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তোমরা সেদিন কোথায় যাবে? সেদিন তোমরা পাথরের পিছনে পালাবে, পাথর বলবে তাআলা ইয়া আব্দুল্লাহ ইয়া মুসলিম ওরা ইহুদি ফাকতুল, এই মুসলিম, আমি পাথর, আমার পিছনে এক নিকৃষ্ট শিশু হত্যাকারী চাইল্ড কিলার ইহুদি পালিয়েছে, ওরে খুন করো। পাথর তোমাদেরকে ঘৃণা করে, জড় পাথর ও চাইল্ড কিলার শিশু হত্যাকারী, শুনে রাখো, পৃথিবীর নিষ্প্রাণ জড় পদার্থ পাথর, এগুলিও তোমাদের খুন করার জন্য আমাদেরকে আহ্বান জানাবে একদিন, সেটা বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। ওয়াকুল সাজার, তোমরা যে গাছ লাগাচ্ছ, গারকাত গাছ ছাড়া সব গাছগুলি বলবে মুসলিম আব্দুল্লাহ আসো, আমার পেছনে ইহুদি পালিয়েছে, ওকে মারো। সেদিন তোমরা আন্ডা বাচ্চা সহ তোমরা খুন হয়ে যাবে, একটি ইহুদি আর পৃথিবীতে বাকি থাকবে না। তোমাদের অপরাধের এটাই পাওনা ইনশাআল্লাহ। আগামী ইতিহাস ওইভাবেই লেখা হবে, সেই ইতিহাস আগাম বলে দিলাম মহানবীর হাদিস থেকে। তো তোমাদের পরিণতি ইনশাআল্লাহ এটা হবে, এটা আল্লাহর ঘোষণা করার প্রতি পরিণতি, সেই পরিণতির দিকে তোমরা যাচ্ছ। আর আমরা রাজকীয় সাম্রাজ্য হাতে নিয়ে আমরা সারা সাত মহাদেশের ক্যাপিটাল বানাবো বাইতুল মুকাদ্দাসকে, ফিলিস্তিনকে, শামের পবিত্র ভূমিকে, সত্তর হাজার নবীদের স্মৃতি ধন্য ওই মুলকে শামকে ইনশাআল্লাহ। নবীদের বংশধররা মরে যায়নি। নবীদের বংশধর কারা? যারা নবীদের পথে চলে তারাই নবীদের বংশধর। যারা নবীদের রেখে যাওয়া ধর্মকে মানে তারাই নবীদের বংশধর। নবীদের রেখে যাওয়া ইসলাম যারা মানে তারাই নবীদের বংশধর। তো সেই বংশধররা আছে, তারা এই ফিলিস্তিনে বসবেই ইনশাআল্লাহ। তোমাদের কোনো ক্ষমতা নাই, সারা পৃথিবীর বোমাবাজি বোমিং করেও ফিলিস্তিনের এই ক্ষুদ্র লড়াকু দলকে নিঃশেষ করতে পারবা না, ইরাকের সৈন্যদের নিঃশেষ করতে পারবা না, ইয়ামানের লড়াকু সৈন্যদের শেষ করতে পারবা না। জুন্দুন বিশাম, জুন্দুন বিল ইরাক, জুন্দুন বিল ইয়ামান, অপরাজেয় বাহিনী শামে, ইরাকে, ইয়েমেনে থাকবে, মহানবী ঘোষণা করে গেছেন। পারলে তোমরা পরাজিত করো, করে আমাদেরকে দেখাও যে হ্যাঁ পরাজিত করেছি। আসলে তোমরা সরাসরি স্রষ্টার সাথে লড়াই করছো, তোমরা সৃষ্টিকর্তার সাথে লড়াই করছো। আল্লাহর ইমানদার বান্দাদের যখন শক্তি সামর্থ্য কম থাকে, তখন আল্লাহ তাআলা বেঈমানদেরকে সৃষ্টি প্রকৃতির সাথে যুদ্ধ লাগিয়ে দেন। আব্রাহা যখন ষাট হাজার হস্তি বাহিনী নিয়ে মক্কার উপর চড়া হয়েছিল, আল্লাহ দেখলেন কোরাইশের জনসংখ্যাই মাত্র পাঁচ সাতশো, এরা কি করবে ষাট হাজার বাহিনীর সাথে? আল্লাহ তখন আব্রাহার এই বিশাল বিশাল হস্তি সম্বলিত দুর্ধর্ষ তৎকালীন পরাশক্তির এই বাহিনীর সাথে লড়াই লাগিয়ে দিয়ে দিলেন ক্ষুদ্র ক্ষুদ্র এক ঝাঁক পাখি। وأرسل عليهم طيرا أبابيل। লড়ো আব্রাহা বাহিনী, আমার ছোট্ট আবাবিল পাখি ঝাঁকের সাথে লড়ো, দেখি কত পারো। ইতিহাস সাক্ষী, কাসফিম মাকুল, চর্বিত ধ্বনিত ঘাসের মতো বিলীন হয়ে গেছে, হয়েছে না? ইব্রাহিম আলাইহিস সালাম যখন একাই ইমানদার ছিলেন, তার স্ত্রী সারা সহ আর কোনো ইমানদার নেই, তখন তখন নমরুদের বিশ্ব শাসক নমরুদ, বিশ্ব শক্তি, সেই পরাশক্তি নমরুদ, আল্লাহ তাআলা নমরুদের এই বিশাল বাহিনীর যুদ্ধ লাগাবার জন্য তার ফোর্স হিসেবে রিক্রুট করেছিলেন। সেদিন মনোনয়ন দিয়েছিলেন মশক বাহিনীকে যে ঠিক আছে নমরুদ বিশ্ব শক্তি, আমি নমরুদের সাথে ইব্রাহিমের লড়াই লাগাবো না, কারণ সে একজন, তার স্ত্রী সহ দুইজন, লড়াইটা জমবে না। আর আমার মশক বাহিনীর সাথে নমরুদের পরাশক্তি বাহিনীর লড়াই চলবে, যুদ্ধ বাঁধাও, বেঁধেছে যুদ্ধ। আমরা জানি সেই যুদ্ধের শেষ পরিণতি মশকের কামড়ে, ল্যাংড়া মশার কামড়ে বিশ্বের দাম্ভিক অহংকারী জগৎ শেঠ সেই নমরুদ সেদিন মারা পড়েছিল। সৃষ্টিকর্তা আল্লাহ বিরাট বেঈমান বাহিনীর সাথে মশক বাহিনীর যুদ্ধ লাগিয়ে দিয়েছেন। রেজাল্ট কি হয়েছিল? মশক বাহিনী বিজয়ী, মশক বাহিনী বিজয়ী, মশক বাহিনী বিজয়ী, নমরুদ বাহিনী পরাজিত হয়েছে। আমাদের সংসদে যে একসময় ঘোষণা দিত, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, ঠিক নয় কি? মশক বাহিনী জয়যুক্ত হয়েছে, মশক বাহিনী জয়যুক্ত হয়েছে, মশক বাহিনী জয়যুক্ত হয়েছে, নমরুদ বাহিনী পরাস্ত হয়েছে, পরাস্ত হয়েছে, পরাস্ত হয়েছে, ঠিক নয় কি? আবার আদ জাতি কি বিরাট, আদে উলা যারা, প্রথম আদ জাতি, এরা পাহাড়ের মতো এক একটা বডি। আল্লাহ নিজেই বলেছেন খেজুর বৃক্ষ যেমন বিশাল বিশাল খেজুর বৃক্ষের মতো এক একটা বডি, এরা ঝড় তুফানকে বাধা দিত হাতে হাত ধরে এইভাবে। সেই আদ জাতির সাথে আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামের যুদ্ধ লাগাইলেন না কেন? হুদ আলাইহিস সালাম মুসলিম তার অনুসারী ছিল, তার তালিমুল কোরআনের ছাত্র কয়জনের বা ছিল, সামান্য কয়জন। তো তিনি হুদ আলাইহিস সালাম তুমি অফ থাকো, আমি আদ বাহিনীর যুদ্ধ লাগাবো টর্নেডোর সাথে, মরু টর্নেডো, মরু হারি হারিকেন, মরু সাইক্লোনের সাথে যুদ্ধ হবে। আল্লাহ তাআলা সাইক্লোনকে বললেন রেডি হও, মার্চ ফর কওমে আদ, তাই না? মার্চ টু কাম কওমে আদ, আদ জাতির দিকে ছোট, দেখি ওদের শক্তি কত হয়েছে, লড়াই লাগাও। খেপা বাতাসের সাথে যুদ্ধ হলো, যুদ্ধে আদ জাতি পরাস্ত হয়েছে, পরাস্ত হয়েছে, পরাস্ত হয়েছে, আশি হাত বালির নিচে দাফন হয়ে গেছে। কত হাত?
আশি হাত।
আশি হাত। আবার মুসা আলাইহিস সালামের সময় ফেরাউন বাহিনীর লড়াই, আল্লাহ বলেন মুসা তুমি পার হয়ে যাও, আনাসরে বাদি রাতের অন্ধকারে পালিয়ে যাও, আমি যুদ্ধ লাগাবো একটা। কিন্তু ফেরাউন ভার্সেস মুসা না, ফেরাউন ভার্সেস রেড সি, লোহিত সাগর। ফেরাউন ভার্সেস লোহিত সাগর যুদ্ধ হবে। যুদ্ধ হয়েছে, রেজাল্ট কি? লোহিত সাগর জয়ী হয়েছে, আর ফেরাউন বাহিনী একেবারে ফেরাউন সহ মারা পড়েছে। এখন আবার যুদ্ধ হবে, এখন আবার যুদ্ধ হবে ফেরাউন বাহিনী ভার্সেস ভূমিকম্প, ফেরাউন ভার্সেস অ্যাস্টেরয়েড, ফেরাউন ভার্সেস সাইক্লোন, ফেরাউন ভার্সেস কত রকমের। আল্লাহ তো সৈনিকের ভাই অভাব নেই, আমি কটার নাম বলবো। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আসমানও আল্লাহর সৈনিক, জমিনও আল্লাহর সৈনিক, আসমান জমিনের মাঝখানে যত মাখলুক, ব্যাঙ বাহিনী, মশক বাহিনী, চার পোকা বাহিনী, পঙ্গপাল বাহিনী, রক্ত বাহিনী, জলোচ্ছ্বাস বাহিনী, টেনশন বাহিনী, ডিপ্রেশন বাহিনী, সব কার বাহিনী? সব আল্লাহর বাহিনী। আল্লাহ তো বাহিনীর কোনো শেষ নাই। আল্লাহু আকবার। জিততে পারবা ওরা? ওরা জিততে পারবে? কোনো সম্ভাবনা নাই। এক লেখে একশো ট্রিলিয়ন শূন্য দিলে যত বড় দানবীয় সংখ্যা হয় ততবার পরাস্ত হবে তোমরা, তার চেয়ে বেশি বার পরাস্ত হবে। জিতবার কোন সম্ভাবনা তোমাদের নাই। অতএব আমাদেরকে এটা মনে করেছ যে এইভাবে এমন খুন করব, কোন শয়তান জানি বুদ্ধি দিয়েছে যে এমন এক পোড়া মাটি নীতি চালাও, এমন এক খুন করা লাশ আকাশে উঠতে দেখে মুসলমানরা সব ভয়ে একেবারে ঘরে ঢুকে যাবে। ঘরে ঢুকবে না, সিংহের মতো গর্জন দিয়ে আবু সাইদ হয়ে হাত প্রসারিত করে সবাই রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। ঠিক নয় কি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাস, এটা বার্তা দিয়ে দিলাম। ইনশাআল্লাহ আমাদের কপালে ধ্বংস লেখা নাই, আমাদের কপালে শুধু উত্তরণ লেখা আছে, বিজয় লেখা আছে। ওয়াইন্না জুনদানা লাহুমুল গালিবুন। শেষ পরিণতিতে আমার বাহিনী, কসম করে বলছি, বিজয়ী হবেই। কার কথা? আল্লাহর কথা।